এবার ঘরের কথা পরে জানলো কিভাবে, এই নিয়ে আলোচনা। আলোচনার ভিতরে খুবই মজাদায়ক অবস্থা। আলোচনা যেটা করব সেটা শোনার পরে অনেকেই মানে চোখ কপালে উঠে যাবে যে নিজের ঘরের কথা মানুষকে কিভাবে বলে দিলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, পাঁচই আগস্টে যেই ঘটনাটি ঘটিয়েছে এটি একটি কালো ঘটনা, কালো অধ্যায়, আর সেই ঘটনাটি ঘটিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই বিষয়ে আমি ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গত বছর পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠনগুলি দায়ী করেছেন। তার ভাষায় এটি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয় এবং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। তার ভাষায় এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, পাঁচই অগস্ট এটা সুপরিকল্পিত একটা ষড়যন্ত্র করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামাত, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামাত। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেন, পাঁচই আগস্টের আন্দোলন পরিচালনায় সবচাইতে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাহলে উনি যেই রাজনৈতিক দলটি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং বিএনপির চেয়ারপারসনের উনি একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা হয়ে ডিক্লার করেছেন উনার দল বিএনপি এতে অংশগ্রহণ করেননি। উনি ডিক্লার করছেন উনার ছাত্র সংগঠন ছাত্রদল এটা করেননি, এটা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তাইলে সাদিক কায়েমরা যে ডাকসুতে নির্বাচন করছে, এই নির্বাচনের বিজয়ের বিষয়টা উনি এক ধাপ আগিয়ে দিয়েছেন বলেই আমার কাছে মনে হচ্ছে। উনার ছাত্র সংগঠন ছাত্র দলের পরাজয়ের জন্য এই বক্তব্যটাই সচেতন ছাত্র সমাজের কাছে যথেষ্ট হবে, কারণ সচেতন ছাত্র সমাজই রক্ত দিয়ে জীবন দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এরা সবাই যদি ফজলুর রহমানের কথায় শিবির হয়, তাহলে শিবির ছাড়া আর বাংলাদেশে জনগণ আছে কে? কারণ শেখ হাসিনাকে বিদায়ের জন্য বাংলাদেশের অন্তত নব্বই পার্সেন্ট জনগণ একমত ছিলেন, রাস্তায় নেমেছিলেন, জীবন দিয়েছেন। তাহলে তারা সবাই জামাত শিবির এই ফজলুর রহমানের কথায়।
তিনি দাবি করেন, এই সংগঠনটি দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করার ষড়যন্ত্র করে আসছে। তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়েছে। শেখ হাসিনা খুব ভালোই দেশটা চালাচ্ছিলেন, খুব শান্তিপূর্ণ অবস্থায় ছিল, সকলে সহনশীলভাবে রাষ্ট্রে ছিলেন, ভালো ছিলেন, আর ভালোটা নষ্ট করেছে এই ছাত্র শিবির, বললেন অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, যারা পাঁচই আগস্ট ঘটালো কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাতে ইসলামী। তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হইল ইসলামী ছাত্র শিবির। এবার জনগণের কাছে আমার প্রশ্ন, এই ফজলুর রহমান কি শেখ হাসিনার উপদেষ্টা নাকি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা? এটা বিবেচনা করে মন্তব্য কমেন্টস করে লিখবেন। স্পেশালি বিএনপির ভাই বোনেরা লিখবেন, এই ফজলুর রহমান আপনাদের কতটুকু কল্যাণে আনছেন আর কতটুকু অকল্যাণ করছেন। জামাত শিবিরের শত্রু হওয়াতে জামাত শিবিরের আজকে কিন্তু বিশাল বিজয় করে দিলেন এই ফজলুর রহমান। কারণ পাঁচই অগস্ট যারা বিজয়ী করছে তারাই কিন্তু আগামী দিন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসবে। জনগণ তাদেরকেই খুঁজবে যারা শেখ হাসিনাকে বিদায় করতে পেরেছে এবং শেখ হাসিনার বিদায়ে যাদের ভূমিকা ছিল। এরপরে উনি যা লিখেছে, সেই আলবদর আল শামস জামাত ইসলামী, আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছর পর পূর্ব পুরুষদের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে। তাই ওই পরাজিত গ্লানি নিয়েই শেখ হাসিনার উপরে তারা পাওয়ার খাটিয়েছে বা শেখ হাসিনাকে তারা বিতাড়িত করছে। তিনি আরও যোগ করে বলেন, জামাত জামাত চক্রান্ত করে দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। তিনি বলেন, তারা চক্রান্ত করে নিজেদের এই দেশে প্রতিষ্ঠিত করেছে, সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। যে সে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হয়ে দাঁড়াইছে যে তাদের এখন অর্থবিত্ত সবকিছু আছে। তিনি মনে করেন, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতাতে এখন জামাতই আছে, ও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতায় এখন জামাত ইসলামী আছে। তবে দলটি এটাও জানে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না। জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি। বিএনপি প্রধান প্রতিদ্বন্দ্বী, তাই নির্বাচনে আসতে পারবে না। এখন রাষ্ট্রীয় ক্ষমতায় জামাতই আছে উনি বলছেন। তিনি বলেন, তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের যে কোনো একটা অংশকে কনভিন্স করে একটা শক্তি নিয়ে সামনে আসছে। টাকা পয়সা খরচ করে তরুণ তরুণীদেরকে তাদের পক্ষে নিয়ে এসেছে এবং সারা বাংলাদেশে এলিটস কি এসিল্যান্ড, ইউনো, পুলিশ যা আছে সবার আছে উপরের সচিব পর্যন্ত বাংলাদেশের সব প্রশাসন তারা দখল করে নিয়েছে। পুলিশ, ইউনো, এসিলেন সব একেবারে সচিব পর্যন্ত সবকিছু বাংলাদেশ জামায়াতে ইসলামীর দখলে আছে, এই কথা বলছেন ফজলুর রহমান। বাংলাদেশ ব্যাংকের শেয়ার কোম্পানি, মার্কেট, হসপিটাল, বিশ্ববিদ্যালয়, সেখানেও ছাত্র সংগঠন সবকিছু তারা দখল করে তারা এখন মনে করছে আমরা তো এখন আনঅফিসিয়াল ক্ষমতায় আছি, অফিসিয়াল ক্ষমতা আমরা জীবনেও যেতে পারবো না, অফিসিয়ালি ক্ষমতায় যেতে পারবো না, তাই তারা আনঅফিসিয়ালি ক্ষমতায় আছে এখন জামাত। কারণ ভোটের গণনায় আমরা আগে আছি, কি ভোট, কারণ ভোটের গোনায় আমরা আগে ছিলাম সাত পার্সেন্ট, জামাত আগে ছিল সাত পার্সেন্ট, এখন গেলে আরও এক ভাগ কমে যাবে। আগে সাত পার্সেন্ট ভোট পেয়েছে, এখন নির্বাচন করলে ছয় পার্সেন্ট ভোট পাবে ফজলুর রহমান বলছেন। কারণ মানুষ বুঝে ফেলেছে যে তারা হলো রাজাকারের বাচ্চা, এরা চুয়ান্ন বছর পরও রাজাকারের কুকীর্তি বলে নাই, তারা প্রতিশোধ নিতে চায়। এবার তারা রাজাকারের বাচ্চা, তারা রাজাকারদের নাতিপতি, তাই তারা রাজাকারদের কুকীর্তি বলে নাই, এটার প্রতিশোধ নেওয়ার জন্য হাসিনাকে দিল্লি পাঠিয়েছে, হাসিনাকে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত তারা করেছে এবং তারা ক্ষমতায় গিয়ে হাসিনা বা তাদের উপরে প্রতিশোধ নিবে। এই হলো অ্যাডভোকেট ফজলুর রহমানের বক্তব্য। আমার কোনো বক্তব্য দেওয়া দরকার আছে বলে আমি এক সেকেন্ডও বেশি কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। উনি যথেষ্ট আপনাদেরকে ব্যঙ্গে খুলে বিশ্লেষণটা করে দিয়েছেন। ভিতরের আভ্যন্তরীণ কথাটা ফজলুর রহমান সাহেব কিন্তু সেদিন মাঠে ছিল, উনি ময়দানে ছিলেন, কারণ উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন, ঢাকায় বাংলাদেশে আছেন, অথবা উনি সেদিন কিশোরগঞ্জে ছিলেন। আর উনি যা বলেছেন এটা কি আমি সত্য একশো পার্সেন্ট সার্টিফিকেট দিতে চাই। আমি একশো পার্সেন্ট ফজলুর রহমানের কথাটাকে সার্টিফাই করলাম। আপনারা যারা ফজলুর রহমানের দ্বিমত করবেন আমার মনে হয় ভুল করবেন, কারণ উনি যে সার্টিফিকেট দিয়েছে এর চাইতে বড় সার্টিফিকেট জামাত শিবিরকে আর কেউ দিতে পারবে না। কারণ উনি পুরাটাই বলে দিয়েছেন জামাত এবং শিবিরের পরিকল্পনায় শেখ হাসিনা দিল্লি গিয়েছে, আর বর্তমানে ছায়া সরকার হিসাবে তারাই ক্ষমতায় আছে, নির্বাচনে গেলে বিএনপির সাথে পারবে না, এটা উনি বলেছেন। বিএনপির ক্ষমতা পাওয়ার নির্বাচনে গেলে বেশি, কিন্তু হাসিনাকে বিতাড়িত সকল ষড়যন্ত্র, সকল পরিকল্পনা, সব কিছু বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা সব জায়গায় পুলিশ, এসিল্যান্ড, ইউনো সব কিছু জামাত শিবিরের এখন বাংলাদেশ চালাচ্ছে। ডক্টর ইউনূস ছায়া হিসাবে পিছনে আছে জামাত ইসলামী। এই কথার উপরে আশা করছি আপনারা যারা জামাত শিবির করেন তারা হাততালি দিবেন, আর বিএনপির বাইরা টিস্যু দিয়া চোখ মুছবেন। কিরকম উপদেষ্টা আপনারা বানিয়েছেন যে পুরা গোলটাই দিয়ে দিলেন জামাত শিবিরের হাতে তুলে উনি, যেখানে উনি বিএনপিকে, ছাত্রদলের সভাপতিকে, ছাত্রদলকে বলতেন যে এই আন্দোলন বিজয়টা এনেছে ছাত্রদল, এই আন্দোলন বিজয়টা এনেছে বিএনপি, সেই কথা না বলে পুরাটা দিয়ে দিলেন জামাত শিবিরের হাতে। এরকম উপদেষ্টা পাঁচজন বিএনপির থাকলে তাহলে আগামী চল্লিশ বছর বিএনপি রাজনীতি যে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা ভাবনার বিষয় বিএনপির হাইকমান্ডদের। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।